আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন বেশ কয়েকটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা সবগুলো সার্কুলার একসাথে দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
প্রথম সার্কুলারটি হলো the Millennium Stars School and College, Rangpur cantonment. তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, তো বেশ কয়েকটা সার্কুলার একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব। সহকারী শিক্ষক নিয়োগ করা হবে একজন ইংরেজি, সহকারী শিক্ষক গণিত একজন এবং সহকারী শিক্ষক বাংলা একজন। তো এটার ক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। বেতন দেওয়া হবে দশম গ্রেডে। এছাড়া অন্যান্য তথ্যগুলি কিন্তু আপনারা চাইলে প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন, বয়স এবং অন্যান্য তথ্যবলীর বিষয়টি। এরপর হচ্ছে খণ্ডনকালীন শিক্ষক নিয়োগ করা হবে একজন চুক্তিভিত্তিক। এর ক্ষেত্রে আপনাদের মূলত স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে ষোলো হাজার টাকা। এবার হচ্ছে মেডিকেল অফিসার, এটা চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে একজন। এটার ক্ষেত্রে সর্বসাকুল্যে বেতন পঁচিশ হাজার টাকা এবং আপনাদের এমবিবিএস ডিগ্রিধারী হতে হবে এবং মহিলাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনাদের মূলত আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে উনত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং এক হাজার টাকা পে অর্ডার করতে হবে। বিস্তারিত তথ্যের জন্য আপনারা W W W dot T M S S C R dot edu dot B D ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন এবং আবেদনপত্র আপনাদের জমা দেওয়ার পরে পাঁচ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ সকাল দশ ঘটিকায় মূলত আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হচ্ছে অধ্যক্ষ, the Millennium Stars School and College, Rangpur, Rangpur সেনানিবাস। এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। দ্বিতীয় সার্কুলারটি হলো Adamjee cantonment college, Dhaka cantonment. এখানে মূলত পিএ নিয়োগ করা হবে একজন, অর্থাৎ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। এর ক্ষেত্রে আপনাদের স্নাতক পাস এবং অবশ্যই কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে এবং যারা সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য তাদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর এবং সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স থাকতে হবে সর্বোচ্চ বত্রিশ বছর। নিরাপত্তা কর্মী একজন নিয়োগ করা হবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। অন্যান্য তথ্যবলীর বিষয়টি কী কী সুযোগ সুবিধা পাবেন সবকিছু এখানে দেওয়া আছে। তেসরা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র অধ্যক্ষ, Adamjee cantonment college, Dhaka cantonment এই ঠিকানায় জমা দিতে হবে। পাশাপাশি আপনাদের মূলত ক নং পদের জন্য ছয়শত টাকা, খ ও গ নং পদের জন্য চারশত টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে পে অর্ডারের মাধ্যমে। পরবর্তীতে পরীক্ষার সময়সূচি মোবাইল এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তৃতীয় সার্কুলারটি হলো ক্যান্টনমেন্ট বোর্ড, মোমেনশাহী সেনানিবাস। এখানে মূলত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে ষোলোতম গ্রেডে একজন। এর ক্ষেত্রে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। আপনাদের আবেদনপত্র পাঁচ ফেব্রুয়ারির মধ্যে ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার, মোমেনশাহী সেনানিবাস এই ঠিকানায় জমা দিতে হবে এবং বিস্তারিত তথ্যের জন্য আপনারা ওয়েবসাইট ভিজিট করতে পারেন M C B dot gov dot B D. ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে এবং একশত টাকা মূলত আপনাদের পে অর্ডার করতে হবে এবং সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে এবং পাঁচ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে আপনাদের বয়স থাকতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। বিস্তারিত তথ্য বলে এখানে দেওয়া আছে, সব কিছু এখান থেকে দেখে নিতে পারেন। পরীক্ষার পদ্ধতি এবং অন্য সব কিছু এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে তারপর এই পদ্ধতি অনুসরণ করে আবেদন করতে হবে এবং অবশ্যই আপনাদের আবেদনপত্রের সাথে ডাক টিকিট সম্বলিত ফেরত খাম সংযুক্ত করতে হবে। চতুর্থ সার্কুলারটি হলো শহীদ বীরউত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজ, ঢাকা সেনানিবাস। এখানে মূলত স্কুল শাখায় নিয়োগ করা হবে বাংলা মাধ্যমে সহকারী শিক্ষক ইংরেজি একজন, গণিত একজন এবং ইসলাম শিক্ষা একজন। এটার ক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ মাস্টার্স পাস হতে হবে এবং দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তো বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। দশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র অধ্যক্ষ শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস স্কুল ও কলেজ, ঢাকা সেনানিবাস, এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি এক হাজার টাকা মূলত আপনাদের পে অর্ডার করতে হবে। পরবর্তীতে পরীক্ষার সময়সূচি আপনাদের মোবাইল এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এরপরে আমরা সর্বশেষ সার্কুলারটি দেখে নিব।
প্রতিরক্ষা মন্ত্রণালয়, শেরেবাংলা নগর। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন Military Institute of Science and টেকনোলজিতে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে মূলত বেসামরিক কর্মকর্তা কর্মচারী নিয়োগ করা হবে। তো এক নম্বর পদটি হলো সিভিলিয়ান স্টাফ অফিসার, পদসংখ্যা একটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তো এটা আপনাদের মূলত সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং অবশ্যই আপনাদের পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে সিভিলিয়ান স্টাফ অফিসার, এটার ক্ষেত্রে পদসংখ্যা একটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এটার ক্ষেত্রে আপনাদের পাঁচ বছর মেয়াদী স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে প্রোগ্রামার সিভিলিয়ান স্টাফ অফিসার একজন, এটার ক্ষেত্রে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, এটার ক্ষেত্রে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি এবং আপনাদের অবশ্যই চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে নেটওয়ার্ক মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার, পদসংখ্যা একটি, এটার ক্ষেত্রে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এটার ক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট বিষয় স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে সহকারী প্রকৌশলী তিনজন, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, এর ক্ষেত্রে আপনাদের স্নাতক পাশ হতে হবে সংশ্লিষ্ট বিষয়। এরপর হচ্ছে সহকারী প্রকৌশলী আটজন নিয়োগ করা হবে বিভিন্ন পদে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, এর ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয় আপনাদের স্নাতক পাশ হতে হবে। তো এখানে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো career dot M I S T dot A C dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে এবং আবেদন শুরু হবে বারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, আবেদন শেষ হবে একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। তো আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং তাদের ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার চাইলে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।